বেশ চলে আসলাম আমার বাবাকে নিয়ে ঘুরতে বেরোয়ার পার্ট টু ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমার বাবা আমার বিয়ের এত বছর হয়ে গেল কিন্তু এতদিন আসেনি কেন আমার বাড়িতে, সেই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ধৈর্য ধরে তোমরা ব্লগটা একটু দেখো, আর যারা দেখা শুরু করছো প্লিজ একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো দেখা শেষ হলে কেমন লাগলো ব্লগ। তো চলো আশা করছি যে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা ইকো পার্কে চলে এসেছি। আর তোমাদের এর আগের দিন আমি মানে হরিণালয় থেকে শেষ করেছি, তো আজকে ইকো পার্কের থেকে মানে শুরু করলাম। তো এর আগে ব্লগে তোমরা দেখেই নিয়েছো হরিণালয় থেকে বেরিয়ে আমরা ইকো পার্কে এসেছিলাম, চার নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম। আর এখানে আমরা চলে এসেছি কথা বলতো বাংলার গ্রাম যেখানে আছে লেকটা যে রয়েছে সেখানে। তো প্রথমে আমরা তাজমহলে ঢুকেছিলাম। তো বাবা তাজমহলে গিয়ে প্রচণ্ড রেগে গেছে, বলছে টাকা দিয়ে টিকিট করে মানে কেন তাজমহলে ঢুকতে হবে, কী আছে ওখানে দেখার মতো, সেরকম কিছুই নেই। বাবা ভাবছিল ইকো পার্কে মানে সেরকম দেখার মতো কিছু নেই। তারপরে এলিশা বাবা বললো যে চলো না একটু মানে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে অনেক কিছু দেখার আছে ওইদিকে। কিন্তু বাবা কিছুতেই আসতে চাইছিল না, তো আমরা জোর করে পরে নিয়ে আসলাম। তারপরে এখানে এই লেকটাতে এসে বাবার প্রচণ্ড ভালো লেগেছে, বলছে দেখার মতো সত্যি এই জিনিসগুলো ভালো, মানে ভালো লাগলো খুব দেখে। তো তারপরে এরপরে মাকে বললাম যে বাংলার গ্রামে ঢুকবো, আর বাবারও হয়তো ভালো লাগবে। তো পরে মা গিয়ে টিকিট করলো বাংলা গ্রামে ঢোকার জন্য। আর এদিকে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে বোট চলছে, তো আমি বাবাকে বলছিলাম বোটে উঠবে, তো বাবা বলছে না না বোটে উঠবো না। তো চলো ওইদিকে মা টিকিট করে নিয়েছে, আর আমরা এখন সবাই বাংলা গ্রামের ভিতরে ঢুকবো। আর তোমরাও আমার সাথে সাথে চলো, কী আছে কী না আছে, তোমরা এর আগে কে কে এসেছো ইকো পার্কে, বাংলা গ্রাম কে কে ঘুরেছো, কে মানে কোথায় কোথায় ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বাংলা গ্রামে আমরা ঢুকে গেছি, এখানে দশ টাকা করে টিকিট নিল। আর এদিকে দেখো মানে এখানে কি বলতো প্রতিটা সিজনে কি চাষ হয় না হয় সেই সমস্তটাই এখানে তুলে ধরা হয়। গ্রামের মানে কি চাষ হয় না হয় প্রতিটা সিজনে সেটাই তুলে ধরা হয়। এদিকে ওলকপি চাষ হয়েছে, সর্ষে চাষ হয়েছে, আর শাক সবজি বিভিন্ন ধরনের। তো বেশ মানে ভালো লাগছিল দেখে। আর এর আগেও আমি অনেকবার এখানে এসেছি, তো বাবা মা নানা যেহেতু এসেছে ওদের জন্য আবার আসলাম আজকে। তো বিশেষ করে বাবাকে মানে মা বাবা নানা ওদেরকে ঘুরিয়ে দেখানোর জন্যই। আর এলিসা তো প্রচণ্ড হ্যাপি, ও তো জানে যে ও ঘুরতে ভীষণ ভালোবাসে, তো ও ভীষণ খুশি। আর সত্যি এখানে যে মূর্তিগুলো রয়েছে আর এই দেখো বাড়িগুলা, তো সত্যি মনে হচ্ছে অরিজিনাল মাটির বাড়ি, তাই না? কিন্তু এগুলো কিন্তু মাটির বাড়ি নয়, এগুলো সব সিমেন্ট দিয়ে মনে হয় প্লাস্টার করা রয়েছে। তো খড়ের চালগুলো ঠিক এটা হচ্ছে খড়ের চাল, কিন্তু মানে ঘরগুলো মাটির নয়। আর এদিকে মূর্তিগুলো দেখো মানে কি সুন্দর অরিজিনাল মানে মানুষের মতো লাগছে দেখতে। আর বাবা বলছে বাহ খুব সুন্দর লাগছে তো। আর এলিসা ভাবছে যে এগুলো মানে অরিজিনাল মানে বাচ্চা লোক পড়াশোনা করছে, ও মানে ওদের কাছে গিয়ে টাচ করার চেষ্টা করছিলো। তাহলে বলছি না ওখানে যাওয়া যাবে না, ওদেরকে টাচ করা যাবে না, দূর থেকে দেখতে হবে। তো আর অনেক লোক এসেছে এর ভিতরে ঘুরতে। আর চলো তোমাদেরকে ভালোভাবে মানে দেখাচ্ছি আমি। আর এদিকে একটা গরুর গাড়ি রয়েছে। তো প্রথম যখন আমি এসেছিলাম না ইকো পার্কে, তখন বাংলার গ্রামে ঢুকে প্রথমে এই গরুর গাড়িকে দেখে আমি ভয় পেয়ে যেতাম, অরিজিনাল। পরে যখন টাচ করে দেখি দেখি না এগুলো সব আর্টিফিশিয়াল। তো আর এলিসা দেখো কি হ্যাপি বলছে, ওইটাকে গিয়ে টাচ করবে টাকলুকে। তো আমি বলছি না না করা যাবে না, ওকে টেনে টেনে নিয়ে বেড়াচ্ছি। আর বাবা তো মানে মানে ছুঁয়ে ছুঁয়ে দেখছে যে কোন জিনিসটা কেমন। তো বাবা বলছে বা এগুলো খুব শক্তপোক্তভাবে বানানো হয়েছে। তো তো এই হচ্ছে অবস্থা। আর এই দেখো গরুগুলা, এই গরুগুলাকে দেখে কিন্তু আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, যা বড় বড় শিং, আমি বলছি যদি মানে গুঁতো মারি দেয়। তো পরে যখন টাচ করে দেখি তখন দেখি না, কাছে গিয়ে টাচ করেছিলাম তখন দেখলাম না এগুলো সব আর্টিফিশিয়াল। আর এই দেখো মানে গরুর গাড়ি নিয়ে এসে ক্লান্ত হয়ে গেছে, তো উনি ওখানে বসে রেস্ট করছে। আর এদিকে এলিশাও টাচ করে দেখছে, এলিশা ভয় পাচ্ছিল প্রথমে, আমি বললাম টাচ করে দেখো এটা আর্টিফিশিয়াল, তো উপরে টাচ করে দেখলো। আর এদিকে রয়েছে পাঠশালা, তো দেখতে পাচ্ছ গ্রামের পাঠশালা। হ্যাঁ, তো কেমনভাবে পড়াশোনা করছে, কেউ কান ধরে বসে মানে দাঁড়িয়ে পড়েছে, কেউ লেখা লিখছে। তো এই হচ্ছে এখানকার মানে চিত্রটা। আর এখানটায় লাল শাক চাষ করা হয়েছে, বেগুন চাষ করা হয়েছে, আর পুকুরও রয়েছে এর ভিতরে একটা। আর সবথেকে ঘরগুলো দেখতে সত্যি খুব ভালো লাগছে। আর এদিকে কেউ ধরো যে রান্না করছে, কেউ তোমার মানে সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছে, যা মানে আর্টিফিশিয়াল যে মূর্তিগুলো বানানো হয়েছে। তো দেখো দেখে মানে পুরো অরিজিনাল অরিজিনাল মনে হচ্ছে, তাই না? তো আমার তো ভীষণ ভালো লাগে এখানকার পরিবেশটা, সত্যি ভীষণ ভালো লাগে। আর যতবার আসি ততবার চেষ্টা করি এখানে একবার করে আসার। আর এদিকে দেখো পুকুরে মাছ মারছে একজন। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো তো সেটাও লিখতে ভুলো না। আর এদিকে চলো তোমাদের একটুখানি কাছে দেখাই চণ্ডী মণ্ডপ। তো এখানে একজন হুকা খাচ্ছে, আর ওইদিকে দূরের পিছনে দেখো একজন মূর্তি বানাচ্ছে, আর এখানে আব্দুল চাচা বসে রয়েছে। আর মা বাবা ওরা সবাই সামনে এগিয়ে গেছে, আমরা পিছনে পড়ে গেছি মা মেয়ে। আসলে আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি, যার কারণে আমি অনেকটা পিছনে পড়ে গেছি। আর এলিসা একা একা দৌড়াচ্ছে, হাতও ধরতে দিচ্ছে না জানো তো। আর এখানে একটা গরু রয়েছে, তো এলিসা তো ভয় পাচ্ছিল, আমি বলছি ও আসতে পারবে না, কারণ ও তো আর্টিফিশিয়াল। আর এদিকে বাচ্চারা খেলা করছে দেখো। আর এরপরে চলে আসলাম পটলদার চায়ের দোকানে। এখানে দেখো পটলদার চায়ের দোকান। আর এখানে যারা আসছে না সবাই হাসাহাসি করছে, বলছে পটলদার চায়ের দোকান দোকান করে মানে হাসাহাসি করছে। আর এদিকে চলে এসেছি হাটে, মানে গ্রামের যে হাট হয় সেই হাটে চলে এসেছি। আর এর আগে যখন এসেছিলাম তখন অনেক সবজি ছিল, ফল ছিল। আর তো এবারে দেখছি ঝুড়িগুলো ফাঁকা ফাঁকা, অনেকগুলোই নেই। তো এদিকে দেখো সবজি বিক্রি করছে, কেউ ফল বিক্রি করছে। তো যখন প্রথমে এসেছিলাম তখন এই বেড়াগুলো দেওয়া ছিল না, এবারে দেখছি এই বেড়াগুলো দিয়ে দিয়েছে। এই দেখো। তো হাটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এরপরে আমরা হাট থেকে বেরিয়ে যাব, সামনে থেকে এগোতে হবে। এদিকে অনেক কিছু দেখার রয়েছে। আর এদিক থেকে আস্তে আস্তে করে আমরা বেরিয়ে পড়বো। আর প্রচুর ক্লান্ত লেগে গেছে, অনেক হাঁটাহাঁটি হয়েছে সারাদিনে। তো বাবা বলছে পা ব্যথা করছে, এলিশা বলছে পা ব্যথা করছে, আর আমার তো প্রচুর পায়ের চোট লেগেছে, তো পায়ের ব্যথাটা রয়ে গেছে। আর হাঁটতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না যে আমার কষ্ট হচ্ছে, নাহলে ওরা আনন্দ করে ঘুরতে বেরিয়েছে, ওদের উপর খারাপ লাগবে আমার জন্য যদি ওদের ঘোরা না হয়। আর এরপরে তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাবা এতদিন ধরে আমাদের বাড়িতে কেন আসেনি। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার বাবা না খুব একটা কোথাও মানে বেড়াতে যায় না। আমি ছোটো থেকে বড় হয়েছি, বাবাকে কোথাও গিয়ে এক রাত কাটাতে আমি দেখিনি, জানো তো। আমার মামা বাড়িও খুব একটা আমার বাবা যায় না, কোথাও যায় না। তো অনেক দিন ধরে বলছিলাম বাবাকে বিয়ের পর পরে যে কলকাতায় একবার চলো ঘুরে আসো, আমার শ্বশুর বাড়ি যাও সেখান থেকে ঘুরে আসো, বা আরও কোনো আত্মীয় স্বজন রয়েছে কোথাও, অনেক লোক তো অনেক জায়গায় ঘুরতে যায়, ঘুরে আসো, তাহলে মাইন্ডটা ফ্রেশ হবে আর ভালো লাগবে। তো কে শুনে কার কথা, এতদিন ধরে বাবা আসবে না আসবে না আসবে না। তো এবারে যখন বাড়ি গেছিলাম বোনের বিয়েতে, তখন বাবাকে রিকোয়েস্ট করে এসেছিলাম যেন আসে। তো বাবা বলছিল কাজগুলো যদি হয়ে যায় তো আমি যাব। তো তারপরে হঠাৎ করে যে তোমার শরীর খারাপ হলো, তো মা নানা ওরা দেখতে আসলো, তো বাবা বলছে তাহলে আমি যাই। তো যার কারণেই বাবা এবারে এসেছে। আর এসে সত্যি বাবার খুব ভালো লেগেছে। আর আমার সত্যি সবথেকে বেশি ভালো লেগেছে আমার, কারণ এত বছর পর আমার বাবা আমার বাড়িতে প্রথম পা দিয়েছে। নানা এসেছে, মা মা তো অনেকবারই এসেছে, নানাও প্রথম এসেছে। তো প্রচণ্ড ভালো লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি আমি। আর প্রতিটা মেয়েই মানে বাবা মা যখন বাড়িতে আসে প্রতিটা মেয়ে এরকমই খুশি হয় পরিবারের লোকজন আসলে। তো আমিও ভীষণ খুশি। তো যার কারণেই বাবাকে নিয়ে পা ব্যথা থাকা অবস্থাতেও আমি বেরিয়েছি একটু ঘুরতে সবাইকে নিয়ে। আর এদিকে দেখো পালকি, যেটা এখন গ্রাম বাংলা থেকে প্রায় হারিয়ে গেছে। আমি ছোটোবেলায় অনেক পালকি দেখেছি জানো তো আমাদের পাড়াতেই, তো এখন প্রায় নেই বললেই চলে, আমি দেখতে পাইনি আর এখন। আর এদিকে দেখো মানে মাঠে খাবার নিয়ে যাচ্ছে। তো এখান থেকেই মানে লাস্ট, আর এদিকে বেশি সেরকম কিছু নেই। আর এদিকে যে মানে গোল এটা দেখতে পাচ্ছ না, কি যেন বলে ওটাকে, ওটা আমার শ্বশুর বাড়িতেও ছিল দেখেছিলাম, কিন্তু ধান টান রাখার জন্য এটা, যেটা বাবা টাচ করে দেখছে, তো ঠিক নামটা মনে পড়ছে না। এটা আমার শ্বশুর বাড়িতেও ছিল, শ্বশুরবাড়ি যেখানে গ্রামের বাড়ি। আর এদিকে পালকি তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এরপরে এখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো। আর বাবা প্রতিটা জিনিস টাচ করে করে দেখছে যে অরিজিনাল মাটি কিনা হচ্ছে না, মাটির এগুলো না, প্রতিটা সিমেন্টের দিয়ে মানে ভালো করে প্লাস্টার করা আছে। এদিকে আমার বাবার কাণ্ড দেখো, রথের কাছে যাচ্ছে, কারণ কি রথের ওখানটা যে এই পিলারগুলো দেওয়া আছে না, তো বাবা বলছে এগুলো কাঠের নাকি, তো পরে বাবাকে টাচ করে করে দেখছে, মানে বলছে না এগুলো সব পুরো সিমেন্টের আর অনেক মানে মজবুত করেই বানানো হয়েছে। তো দেখো, আর এলিসা কিছুতেই বার হতে চাচ্ছিলো না, ও শুধু ওর নানিকে নিয়ে বারবার করে ঘুরতে যাচ্ছে। ও কাউগুলাকে টাচ করবে, ও মানে আর্টিফিশিয়াল মূর্তিগুলোকে টাচ করবে এরকম। তো এরপর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম মানে বাংলা গ্রাম থেকে। আর এরপরে এটা এর আগে এসেছিলাম, অনেক দিন ধরেই দেখছি এটা তৈরি হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। বিশ্ব বাংলা কি এরকম কিছু একটা মানে নাম দিবে কি জানি না, এখনও নামটা পুরোপুরি জানি না এটা আমি। আর এদিকে মানে আয়ুর্বেদিক গার্ডেন যে রয়েছে সেটা একটু বাবাকে দেখাতে নিয়ে যাচ্ছি আমি। আর সত্যি কথা বলতে গায়েস আমার একদম পা উঠছে না, তো ওদেরকে গার্ডেনে ঢুকে দিয়ে আমি এখানে একটুখানি বসবো। আর এলিসা প্রচণ্ড জ্বালাচ্ছে জানো তো, শুধু কোলে উঠতে চাচ্ছে, আর না হলে যে ওই দৌড়া মানে হাঁটছে তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, অনেক জ্বালাচ্ছিলো অনেকক্ষণ ধরে। তো আর ওর বাবার কোলেও যেতে চায় না খুব একটা। এই দেখো, এই দেখো এলিশা মানে গার্ডেন থেকে বেরিয়ে গেছি, অনেকক্ষণ আমরা বসেছিলাম। আর এবার মানে ও কোথায় চলে গেছে দেখাচ্ছ, সামনে ছুটতে ছুটতে চলে যাচ্ছে, এত পরিমাণে দৌড়েছে, আমি চিলে যাচ্ছি দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু কোনো কথাই শুনছে না। ও দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে কত দূরে দেখো। আর আমি ভয় পাচ্ছি কী বলো তো, সাইকেল আসছে যেহেতু গাড়ি টাড়ি আসছে, তো ওইটাই আমার বেশি মানে ভয় ছিল। তো অনেক কষ্ট করে ধরিয়ে থামিয়েছি। আর এরপরে গেটে মানে বেরোনোর মানে আগে এই যে খেলনাগুলো রয়েছে ওদের মানে দোলনা টোলনাগুলো, তো সেখানে একটুখানি খেলা করলো বাচ্চাদের সাথে। ওর ভীষণ ভালো লাগছিলো, বেরোতে চাচ্ছিলো না কিছু, তো অনেকক্ষণ থাকতে চাইছিলো, কিন্তু বাবা বলছে মানে শরীর ভালো লাগছে না, এবার বাড়ি যাবো। তো এখান থেকে বাবাকে নিয়ে ভেবেছিলাম যে একটুখানি মানে এয়ারক্রাফট মিউজিয়ামে ওখানে যাব। তো বাবা বলছে এরপরে যখন আসবো তখন যাবো, আজকে আর ভালো লাগছে না। তো বাবাকে নিয়ে পরে ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বাবা মা নানা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এলিশার মুখটা দেখো পুরো লাল হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর বাইরে এসে সেরকম কিছু খাওয়া হয়নি, কারণ বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো চলো তোমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।